আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে কিছু টি শার্ট আসছে, গোল গলার টি শার্ট। এটা মার্শালাইজ কটন কাপড়ের। এখানে ছয়টা কালার আছে, আমি যদি দেখাই, প্রাইসটা খুবই রিজনেবল হবে। এগুলো M L XL double XL, তিন M L XL, double XL হবে না, তিনটা করে সাইজ। এটা হচ্ছে ফেব্রিকন ব্র্যান্ডের। আমি যদি একটু দেখাই আপনাদের খুলে, এগুলো খুবই সুন্দর, প্রিন্টটা দেখেন, বিশেষ করে গরমের জন্য খুবই আরামদায়ক। এবং ফ্যাব্রিক্সটা দেখেন, খুবই পাতলা সফট একটা ফ্যাব্রিক্স। এগুলো সবই হচ্ছে চাইনিজ ফ্যাব্রিক্স দিয়ে করা। প্রাইসটাও খুব রিজনেবল আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা করে, অনলি 650। আর অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটি থেকে অর্ডার করলে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। এটার কালারটা যদি দেখাই, এখানে দুইটা ডিজাইনের হচ্ছে আপনার ছয়টা কালার। এই ডিজাইনের তিনটা কালার। এই যে প্রিন্টটা দেখতেছেন, এটা এক ধরনের রাবার প্রিন্ট করা, বাট এগুলো কখনোই উঠবে না। আর ফেব্রিক্সটা একটু দেখেন, জিএসএমটা আপনার 175 বা 170 জিএসএম, 175 এরকম হবে, 70 থেকে 75 এরকম হবে। এটার আরেকটা কালার অ্যাশ কালার, খুবই দারুণ। সাইজ এম এল এক্সেল। যারা অর্ডার করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, তিনটা কালার। এরপরের ডিজাইনটা দেখাই, সেম কাপড়ই, বাট এখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই যে দেখেন, প্রিন্টটা একটু ডিফারেন্ট, সামনের যে ডিজাইনটা করা আছে। তো এগুলো কালার গ্যারান্টি, কালার ওঠার কোনো চান্স নেই। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর কালার। এই যে দেখেন, সাইজ প্রতিটারই তিনটা করে। এরপরে আরেকটা কালার আছে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আসছে এই টি শার্টের। আমি রিপিট আবার একটু আপনাদের দেখাবো আপনার স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। এটা হচ্ছে একটা কালার। তারপরে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর কালার। তারপরে কালারটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলো একই প্রাইস, 650 টাকা করে। দ্রুত অর্ডার করে দিবেন, অল্প কিছু প্রোডাক্ট আসছে, অত বেশি না। এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলো কালার কিন্তু দারুণ দারুণ কালার। আর শোরুমে আসলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে সব ধরনের T shirt, polo shirt, casual shirt, সব ধরনের কালেকশানই পাবেন। সম্ভব হইলে শোরুম ভিজিট করবেন, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশন। শুক্রবার আমাদের নামাজের আগ পর্যন্ত বন্ধ থাকে হাফ বেলা, আর সপ্তাহে 7 দিনই ওপেন থাকে।